আজ 19শে ডিসেম্বর 2024, পূর্ব নির্ধারিত সময়, পূর্ব নির্ধারিত ডেট অনুযায়ী কিন্তু আজ সকাল 10টা 30 মিনিটে সুপ্রিম কোর্ট খোলার সাথে সাথেই SSC 2016 চাকরি বাতিল মামলার হিয়ারিং শুরু হয়ে গিয়েছে প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার 1 নম্বর কোর্টরুমে এবং লাঞ্চ টাইম পেরিয়ে যাওয়ার পরেও এখনও চলছে সেই হিয়ারিং। সওয়াল জবাব চলছে। প্রধান বিচারপতি রাজ্য সরকারের পক্ষে থাকা আইনজীবীকে বিভিন্ন প্রশ্ন করছেন। এ ব্যাপারে রাজ্যের অবস্থান অ্যাকচুয়াল কী? রাজ্য কি মনে করে যে বৈধ অবৈধ আলাদা করা সম্ভব নাকি সম্ভব নয়? রাজ্যকে প্রশ্ন করছেন প্রধান বিচারপতি সঞ্জীব খান্না বারংবারই। তার প্রত্যুত্তরে রাজ্য জানাচ্ছে যে হ্যাঁ, এই বৈধ অবৈধ আলাদা করা কিন্তু সম্ভব। সিবিআই এ নিয়ে একাধিক রিপোর্ট কোর্টকে জমা দিয়েছে, সেটা হাইকোর্টের পাশাপাশি সুপ্রিম কোর্টকেও। কারা বৈধ কারা অবৈধ এই বিভাজন করা সম্ভব কিনা তা দেখা হবে, এর আগে জানিয়েছিলেন প্রধান বিচারপতি। এভিডেন্স অ্যাক্টের 65B certificate নিয়ে একটা ভুল ধারণা রয়েছে। কোনো নথির মূল্য ঠিক কতটা সে কেবলমাত্র এই সার্টিফিকেট দ্বারা নির্ধারিত হয় না। সার্টিফিকেট থেকে শুধু বোঝা যায় যে হার্ড ডিস্ক ঠিকভাবে ডাউনলোড করা হয়েছে কিনা, এমনটাই মন্তব্য করেছেন প্রধান বিচারপতি সঞ্জীব খান্না মহাশয়। এক্ষেত্রে প্রধান বিচারপতি হিয়ারিং চলাকালীন বিভিন্ন প্রশ্ন করেছেন এই লাঞ্চ ব্রেকের আগে। ওএমআর সিট কবে নষ্ট করে দেওয়া যায় তার কোনো নিয়ম আছে কি? প্রধান বিচারপতি এই প্রশ্নটা করেন রাজ্য সরকারের পক্ষে থাকা আইনজীবীকে। সেক্ষেত্রে আইনজীবী জানান যে এর উত্তর 1 বছর পরে নষ্ট করে দেওয়া যায়। ওএমআর সিটের মিরর কপি কি এসএসসি সংরক্ষণ করেছিল? রাজ্যের তরফে আদালতে জানানো হয় যে না, এই মিরর কপি সংরক্ষণ করা হয়নি। তাহলে এসএসসির কি উচিত ছিল না এই মিরর কপি সংরক্ষণ করে রাখা? কারণ এখানে আসল নথি যেহেতু ওএমআর সিট। প্রধান বিচারপতি এই প্রশ্নও রাখেন। এখন অর্থাৎ লাঞ্চ ব্রেকের পরেও কিন্তু এই হিয়ারিং চলছে। লাঞ্চ ব্রেক পর্যন্ত যে সকল আপডেটগুলি প্রধানভাবে উঠে আসছে সেগুলোই আপাতত আপনাদের জানালাম। আপনারা সঙ্গে থাকুন, এরপরে যে আপডেটগুলো আসবে সেগুলো আপনাদের একে একে জানাতে থাকবো। ধন্যবাদ।